যারা তো আমরা তো উসিলা, আমাদের তো অনেকে বলে যে আমরা এই করে ফেলছি সে, আমাদের কোনো হাত নেই, সব ওই উপরওয়ালার। 40-45 মিনিট হার্ট আপনাকে অত সময় দিবে না। হার্ট হচ্ছিল এমন একটা মাসেল যে কাউকে দয়া মায়া করে না।
হেলিকপ্টারে যদি উঠানো হতো তাহলে কি আমরা তামিমকে পেতাম কিনা?
না, এটা তো আগেই আমি বলছি যে হেলিকপ্টার যদি উঠে যেত, তখন যদি ওই অবস্থায় যদি সে যদি সেন্সলেস হয়ে যেত, না দিতে পারতাম আপনার সিপিআর, না দিতে পারতাম, তখন বাঁচানোটা তো এটা সময় সাপেক্ষের ব্যাপার। আমি হেলিকপ্টার করে কেন নিচ্ছি? দিন শেষে তো আমি তো হসপিটালে তো অ্যাডমিশন করাবো। এখানে হেলিকপ্টার আপনার হচ্ছে উঠা নামা, তারপর হচ্ছে সব কিছু ডিস্টেন্স মিলিয়ে হচ্ছে হলো 30 মিনিটস মিনিমাম, আমি ধরলাম যে 30 মিনিটস। এরপর হচ্ছে হসপিটালে বিভিন্ন আনুষঙ্গিক যে প্রসিডিওর সব কিছু 40-45 মিনিট, ওই 40-45 মিনিট হার্ট আপনাকে অত সময় দিবে না। হার্ট হচ্ছে হলো এমন একটা মাসেল যে কাউকে দয়া মায়া করে না, ঠিক আছে? তখন যদি আমরা যদি এটা যদি করতাম বা করা হতো, তখন হয়তো বা একটা ভিন্ন কিছু হয়ে যেতে পারতো, ঠিক আছে? আর হসপিটাল যেটা করেছেন, ডাক্তার যারা ছিলেন ওনারা ওনাদের কর্তব্য পালন করেছে এবং তারা আমি বলবো যে যথেষ্ট আন্তরিকতার সাথে, ডক্টর মারুফ ছিলেন যিনি কার্ডিয়াক সার্জন, ওনার সাথে তো সেই প্রথম থেকে আমার কথা হয়েছিল, যথেষ্ট আন্তরিক ছিল এবং সব কিছু সুন্দরভাবে ওনারা মনিটরিং করেছে।
অ্যাম্বুলেন্সে সিপিআরটা না দিলে কি ঘটতে পারতো ভাইয়া?
না, এটা আসলে সিপিআরটা হচ্ছে যখন আপনার হার্ট অ্যাটাক হয়, ওই সিপিআরটা হচ্ছে অ্যাম্বুলেন্সটা আপনি যে কোনো জায়গায়, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় কি যে হার্ট অ্যাটাক করলেও হয়তো মাথায় পানি দেয়, কেউ হচ্ছে শরীর ঘষা মাজা করে, এটা হচ্ছে হলো প্রপার মানে ট্রিটমেন্ট না। প্রাথমিক ট্রিটমেন্টটা হচ্ছে এটাই যে আপনার হার্ট বন্ধ হয়ে গিয়েছে, আপনাকে হার্ট অন রাখতে হবে কম্প্রেশনের মাধ্যমে, চেস্ট কম্প্রেশনের মাধ্যমে হার্ট অন করবে, যাতে করে আপনার ফুসফুস, আপনার ব্রেইনে যেন অক্সিজেন যায়। তাহলে কি হবে, আপনার অন্যান্য অর্গানগুলো রান থাকবে। এটা ছিল মূল জিনিস। আমি যদি না করতাম বা যেটা না করা হয়, তাহলে কিন্তু তখন আলটিমেটলি কিন্তু হার্ট স্টাক হয়ে যাবে। যেহেতু এটা কার্ডিয়াক মাসেল, স্বতন্ত্র মাসেল, এটা কাজই হচ্ছে যে ব্লাড পাম্প করা, ফুসফুসে ব্লাড পৌঁছে দেওয়া। এটা হচ্ছিল আপনার মেডিকেল সায়েন্স যারা ডক্টর ওনারা ভালো জানেন, ঠিক আছে? সো এইটাই তো ভালো লাগা। আমি তখনই আল্লাহর কাছে শুক্রিয়া যে আসলে মানে আল্লাহর শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবো না। এরকম অসংখ্য ডক্টর নিজেই অবাক হয়ে গেছেন যে উনি তো সার্জন, উনি তো ওনার হাতে তো অসংখ্য রোগী আসে, উনি নিজেই বলতেছেন যে সাধারণত এই ধরনের ক্ষেত্রে পেশেন্টদেরকে আমরা হার্ট রান করতে পারি না। এটা একটা মিরাকেল, বাবা মার দোয়া ছিল বা মানুষের দোয়া ছিল, যার কারণে আল্লাহ হয়তো বা সুযোগটা করে দিয়েছেন। আর আমরা যারা তো আমরা তো উসিলা, আমাদের তো অনেকে বলে যে আমরা এই করে ফেলছি সে, আমাদের কোনো হাত নেই, সব ওই উপরওয়ালার।
জ্ঞান ফেরার পর কি আপনি গিয়েছিলেন বা কথা হয়েছিল, দেখেছিলেন?
না না, আমি আর ভিতরে যাইনি। আমি যতটুকু শুনলাম যে মানে উনি কথা বলতেছেন, আমি 4টা পর্যন্ত ওইখানে ছিলাম আলহামদুলিল্লাহ, তারপর আমি চলে আসছি।
এখন কি অবস্থা? আজকে কি ওইখানে যারা ছিল কারোর সাথে কথা হয়েছিল?
না, আজকে কথা বলতে নাফিস ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, আমাদের বোর্ড থেকেও মেডিকেল ডিপার্টমেন্টের সাথে চ্যাট হয়েছে যে খুব সম্ভবত দুপুরের পরে ওইখান থেকে রিলিজ দিয়ে ঢাকায় এভার কেয়ারে নিয়ে আসা হবে আপনার কার্ডিয়াক অ্যাম্বুলেন্স করে, ঠিক আছে? এটা হচ্ছে আপডেট, এবং সে হাঁটাচলা পর্যন্ত করতে পারছে, এটাই হচ্ছে আপডেট, ঠিক আছে?
তামিম ভাইয়ের ক্ষেত্রে আপনি ম্যাসিভ একটা রোল প্লে করলেন, নিজের দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করলেন, সো এটা নিয়ে কি বলবেন ভাইয়া?
না, এই আমরা যারা প্রফেশনাল কোচ, যারা, আমি তো স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ, এটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, ঠিক আছে? এটা শুধু তামিম না, সেটা জায়গা যদি আপনি হতেন আমি সেম কাজটা করতাম অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে। আজকে যদি আমি অসুস্থ হয়ে পড়ে থাকতাম বা আল্লাহ না করো আমার যদি এরকম কোনো একটা অবস্থা হতো, আর আপনি যদি সিপিআর জানতেন, আপনি কি বসে থাকতেন? অবশ্যই না। অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে আপনি আমাকে অবশ্যই ওই সিপিআরটা করতেন, ঠিক আছে? তো ওর ব্যতিক্রম তামিমের ক্ষেত্রেও আমি ওইটা চিন্তা করি না যে সে তামিম বলে আমি করলাম আর অন্য কেউ হলো করবো না, তা না। ব্যাপারটা হচ্ছে এরকমই যে আমরা যারা টেকনিক্যাল পার্সন, এবং আমি একটা কথা সবাইকে বলতে চাই, এই সিপিআর শুধু ডাক্তার কিংবা ট্রেনার কিংবা ফিজিও এরাই যে শিখবে তা কিন্তু না, এটা সবারই শেখা উচিত। সিপিআর অ্যান্ড ফার্স্ট এইড আপনার পরিবারও এমন কেউ হতে পারে, পরিবারও এরকম মানে কারো হইতে পারে, ওই সময়টাতে আপনি কি করবেন? কার হার্ট অ্যাটাক হলো, আপনি হসপিটাল নিতে নিতে আধা ঘন্টা এক ঘন্টা, আমাদের ঢাকার যে ট্রাফিকের অবস্থা, ওই তখনই মনে করেন যে ও অবস্থা খারাপ। বাট আপনি যদি প্রাথমিক ট্রিটমেন্টটা জানেন, আপনি এদিকে সিপিআর করতেছেন, ওই দিক দিয়ে আপনি জরুরি অ্যাম্বুলেন্সের জন্য কল করলেন, অ্যাম্বুলেন্স না আসা পর্যন্ত আপনার উচিত হবে যে আপনি এটা সিপিআর, যে 30 চেস্ট কম্প্রেশন, মাউথ ব্রিদিং দুইবার, এইভাবে আপনার চলতেই থাকবে, ঠিক আছে? আপনার সাথে আরেকজন থাকলে আপনি চিৎকার করে আরেকজনকে নিয়ে আসবেন, দুইজন হোক, যত আপনি অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারবেন, কারণ আপনি তো হিউম্যান বিং, আপনি একটা পর্যায়ে টায়ার্ড হয়ে যাবেন। আমার কালকে মানে আমার মানে ইয়ে হচ্ছে, আমি যখন অ্যাম্বুলেন্সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি করতেছিলাম, অ্যাম্বুলেন্স তো আমি স্ট্যান্ডিং মানে মানে আমি দাঁড়াতে পারতেছিলাম না, আমাকে হচ্ছে মানে ব্যান্ডিং হয়ে কম্প্রেশনটা করতে হচ্ছে, তো এর মধ্যে মুভমেন্ট করতেছে, আর ড্রাইভার মার্শাল্লাহ যেভাবে রান করছে, হ্যাঁ, এটা মানে সেটা প্রশংসার দাবিদার, সেও একটা মানে প্রশংসার দাবিদার রাখে যে না, সেও একটা ভালো একটা রোল প্লে করছে। তো এই সিপিআর কোর্সটা ভাই, বা সিপিআর বা ফার্স্ট এইড, এটা আমাদের সবারই শেখা উচিত। আমি সবাইকে বলতে চাই যে সামাজিক অ্যাওয়ারনেসটা সবার মধ্যে নিয়ে আসা চাই।